এখন সকাল দশটা। আমি বেরিয়ে পড়েছি ছোট্ট একটা গ্রাম দেখার জন্য। এর জন্য আমাকে বড় একটা খাল পাড়ি দিতে হবে খেয়া নৌকায়। চারদিকে একরকম নীরবতা, সেই নীরবতার মাঝে দাঁড়িয়ে আছে টোনাগ্রাম, সবুজের আঁচলে মোড়ানো বাংলার হারিয়ে যাওয়া এক পাণ্ডুলিপি। এই গ্রামে সূর্য ওঠে গাছের ফাঁক দিয়ে, আলো এসে মেখে দেয় কাঁচা পথের গায়ে। তালগাছের ছায়া, খালের পাড়ের সরু বাঁক আর দূরে মাঠে কাজ করা কৃষক, সব যেন সময়ের ক্যামেরায় ধরা পড়া কোনো নিঃশব্দ দৃশ্য। টোনাগ্রাম কোনো ম্যাপের নাম নয় শুধু, এটা অনুভবের নাম, শান্তির ঠিকানা। এখানে দুপুর গড়িয়ে যায় কাকের ডাকের মাঝে, আর সন্ধ্যা নামে শীতল বাতাসের কানে কানে কথা বলে। গাছের পাতায় বাতাসের নাচ, খালের পানিতে নৌকার ছায়া, প্রতিটি মুহূর্তেই টোনাগ্রাম জীবন্ত, প্রাণবন্ত। এই গ্রামে কোনো জট নেই, নেই কোনো কোলাহল, শুধু আছে সরল জীবন, কোমল হাসি আর গভীর ভালোবাসা। যদি প্রকৃতিকে নিঃশব্দে ছুঁয়ে দেখতে চান, তাহলে একবার ঘুরে আসুন টোনাগ্রাম থেকে, কারণ এখানে শুধু প্রকৃতি দেখা যায় না, অনুভবও করা যায়। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।